সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, যে ভুলের কারণে আপনাদের খামারটা বেশি দিন টিকে না বা আপনাদের লসের সম্মুখীন হতে হয়, সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো আপনারা শুধুমাত্র যে দেশি মুরগির খামার করবেন কথা কিন্তু এমন নয়। তার কারণ আপনারা কিন্তু আপনার মন মতো আপনি যেটা পারবেন, আপনার চেষ্টা করলে আপনি মনে করবেন যে আমি পারবো, এই রকম যে খামারটা আপনার কাছে মনে হবে আপনি সেই খামারটাই কিন্তু করতে পারবেন ইনশাল্লাহ। আর খামার করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ব্রয়লার, ফার্মি, সোনালি, লেয়ার, ছাগল, গরু, ভেড়া, আপনি যে খামারটাই করেন না কেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে সেই বিষয় সম্পর্কে আপনাদের কিন্তু ধারণা রাখতে হবে। যদি বলেন কি ধরনের ধারণা, আমি বলবো যে আপনি যে খামারটা করবেন সেই খামারের রোগবালাই সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। বিশেষ করে আপনি যদি মুরগি পালন করেন তাহলে মুরগির রোগবালাই সম্পর্কে জানতে হবে। যদি আপনি ছাগল পালন করেন ছাগলের রোগবালাই টিকা সম্পর্কে আপনাকে জানতে হবে। বিশেষ করে আপনার মুরগি এবং ছাগল, গরু এই এই যে খামারটাই আপনি করতে পারবেন, সহজে যে খামারটাই করতে পারবেন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা সেই সম্পর্কে রোগবালাই সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। যদি আপনি ধারণা রাখতে পারেন ইনশাল্লাহ আপনার খামার বহু দূরে এগিয়ে যাবে। দেখবেন যে আপনার কখনোই লস হবে না। তার কারণ আপনি যদি গ্রামে থেকে থাকেন সেক্ষেত্রে আপনি, আমি একটা উদাহরণ দিই যে গরুটা গরুটা আপনি যদি পালন করেন সেক্ষেত্রে কিন্তু গরুর ঘাসটা কিন্তু আপনি মাঠ থেকে আনতে পারতেছেন। আর মাঠ থেকে যখনই ঘাস আনতে পারতেছেন আপনার কিন্তু তার খাবারের যে খাবারটা খাবে সেই খাবারটা কিন্তু তার কেনা লাগতেছে না, বা আপনার সেই খাবারটা কিন্তু আপনি অটোমেটিকই পেয়ে যাচ্ছেন মাঠ থেকে। আর এই মাঠ থেকে যেহেতু খাবার পাচ্ছেন, তে ছাগলের খামারটাও কিন্তু একই নিয়মে। কিন্তু এই গরু বা ছাগল আপনি যে খামারটাই করতে চাচ্ছেন এর রোগবালাই সম্পর্কে জানতে হবে। যদি আপনি রোগবালাই, গরুর রোগবালাই সম্পর্কে জানতে পারেন সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু খামার করতে পারবেন। এই দেখেন, আপনারা যদি গ্রামে থেকে থাকেন, এ দেখেন খ্যার, এই খড়টা, এই খড়টা দিয়ে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার গরুগুলোকে কিন্তু লালন পালন করতে পারবেন। তার কারণ এই খড়টা কিন্তু গ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই যেহেতু আপনার গ্রামে, যেহেতু আপনার গ্রামের গরু, তে গ্রামের গরু হিসাবে কিন্তু আপনার খড়টা কিন্তু খুব সহজেই আপনারা যেহেতু পেয়ে যাবেন। তে আপনি দেশি গরুটা যদি আপনি কেনেন সেক্ষেত্রে কিন্তু দেশি গরু কেনার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এর কিন্তু খাবার খরচটাও কিন্তু কম লাগবে। খাবার খরচটা যেহেতু কম লাগবে, তার কারণ দেশি গরু, ছোট গরু, এইসব ছোট গরুর ক্ষেত্রে কিন্তু আপনার ঘাস যেমন কম লাগবে তেমনইভাবে কিন্তু খড়টাও কিন্তু কম লাগবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি খামার করেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে দেশি, যে কোনো দেশি খামার করবেন, তাহলে দেখবেন যে অল্প টাকার মধ্যে আপনার খামারটা হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।